আজ এখানে এসে জীবনানন্দ দাশের একটি কবিতা খুব মনে পড়ছে। আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে, এই বাংলায় হয়তো মানুষ নয়, হয়তো বা শঙ্খচিল শালিকের বেশে, হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে, কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এ কাঁঠাল ছায়ায়, হয়তো বা হাঁস হব, কিশোরীর ঘুঙুর রহিবে লাল পায়, সারাদিন কেটে যাবে কলমির গন্ধ ভরা জলে ভেসে ভেসে। আবার আসিব আমি বাংলার নদী মাঠ ক্ষেত ভালোবেসে, জলাঙ্গির ঢেউয়ে ভেজা বাংলার এ সবুজ করুণ ডাঙায়।
তো ঢাকা শহরে যারা Eid করতেছে বর্তমানে, সবাই খুব কর্মব্যস্ত জীবনের পরে ইট কাঠের পাথরের যেই নগরী, এখানে সবাই একটু খোলামেলা ঘুরতে চায়। তাই আমাদের ঢাকার পাশেই ঠিক পূর্বাচলে আমরা ঘুরতে এসেছি। এই জায়গাটা খুবই মনোরম পরিবেশ এবং প্রাকৃতিকভাবে সব কিছু এখানে আছে। এখানে ধান ক্ষেত আছে, শাকসবজির ক্ষেত আছে, তারপরে ওই পাশে আবার নদী আছে, নদী পার হয়ে অনেকে যাচ্ছে ওই পাশে। আর ওইটাই হচ্ছে যে আমাদের ওই একদম ওই মাথায় যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে পূর্বাচল সিটি। ওইখানে মানুষজন যায়, নানা ধরনের ওইখানে দোকানপাট আছে, মানুষ একটা পর্যটন এরিয়ার মতো হয়েছে। আর এই পাশটায় ঠিক মুক্ত পরিবেশে আমরা একটু ঘোরার চেষ্টা করতেছি। আমি আমার সাথে মঈনুদ্দিন আছে, যদিও সে ক্যামেরা ধরে আছে, তারপরে আমি তাকে দেখানোর ব্যবস্থা করব। আর এখানে এসে মুক্ত হাওয়া এতটুকু ভালো লাগতেছে বলে বোঝাতে পারবো না। এখানে ধান ক্ষেত, এই ধান ক্ষেত দেখতেছি আমরা। তো ওই পাশে আমি আর মঈনুদ্দিন হাঁটতেছি, তো আমাদের কাছে বেশ ভালো লাগতেছে।
আমার কাছে খুব ভালো লাগতেছে, অনেক সুন্দর একটা পরিবেশ, অনেক সুন্দর বাতাস। দক্ষিণখান, এদিকে হজ ক্যাম্প, এদিকে ঘর বাড়ি হওয়ার কারণে আর এত সুন্দর পরিবেশ দেখা যায় না। তাই আমরা আজকে চলে আসছি পূর্বাঞ্চল, সুন্দর মুক্ত আকাশের হাওয়া খেতে। এই তো সব মিলে ভালো লাগতেছে অনেক।
আর আমাদের এদিকে খুব জনবহুল হওয়াতে এখন মানুষের অনেক ভিড়, এখানেও ভিড়। আগে এত ভিড় ছিল না, দিনে দিনে মানুষ বেড়ে গেছে, যানবাহন বেড়ে গেছে, খরচ বেড়ে গেছে, সব কিছু মিলিয়ে এক অন্যরকম পৃথিবী আমরা দেখতেছি। যাই হোক, এই তার মাঝেও আমরা মুক্ত পরিবেশ খুঁজি। মুক্ত পরিবেশে এসে আসলেই ভালো লাগতেছে। আমি হাত দিলে
কিন্তু ভাই সব খাইতে হবে, এই দেখেন ভাই সব খাইতে হবে ভাই।
ভাই সব খাওয়া যাবে না।